হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ছোলার ডাল ভাজার রেসিপি। তো সেজন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ডালটাকে ভাজা হয়ে গেলে তুলে নিন। তো বন্ধুরা, ডালটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার আমি নিয়ে নিচ্ছি কিছু মশলা, চাট মশলা, লবণ ও চিলি ফ্লেক্স দিয়ে এবার ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি ডালটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ডালটাকে মেখে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।